আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো বিকেল থেকে শুরু করলাম। তো আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি। তো আজকে দুপুরের দিক দিয়া, দুপুরের দিক দিয়ে বলতে একটা, হ্যাঁ দুপুরের দিক দিয়েই ভাবি হলো কালকে রাতে হলো আমাদের ফোন দিছিল যে টাকা ট্রান্সফার করতে হবে। এই যে বাবু এটা এটা ছুটাও, মুরগির বাচ্চাটা ছুটাও, টাকা ট্রান্সফার করে করতে হবে। তো এই জন্য হলো সকাল সকাল ভোরে যাতে বাবু যাদের যে টাকাটা ট্রান্সফার করে। তো সকালবেলা উঠছে, ওঠার পরে আহ ওঠা উঠতে উঠতে রান্না বান্না করতে করতে একদম বারোটা বেজে গেছে, খাওয়া দাওয়া করতে করতে একটা বেজে গেছে। তো জাজিরা গেছে, জাজিরা গিয়ে হলো টাকা ট্রান্সফার করছে। তো বাসায় গেছে, বাসা থেকে ফ্রেশ হয়ে হলো রওনা দিছে। তো আসতে দেরি করতেছিল, আবার ইকরা হলো জ্বর, জ্বরের কারণে আমি ফোন দিছিলাম যে যাতে মেডিসিন নিয়ে আসে। তো ও হলো আসার সময় অ্যাক্সিডেন্ট করছে। তো কিভাবে করলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এইখান দেখেন মুরগিতে পেঁচাই রয়েছে। আমাদের আসলে দিনকাল ভালো যাইতেছে না, সবাই দোয়া করবেন। সবকিছু নিয়ে টাকা পয়সা জিনিসপত্র নিয়ে অনেক বেশি টেনশনে আছি, চিন্তা পারতেছে না।
পারতেছে না, কাটতে হইব, অনেক বিচ্ছিরি হয়ে গেছে।
যে এখানে মুরগির একটা বাচ্চাটা পুরো ই হয় পেঁচা রয়েছে। কাকি কয়া কাকি মুরগির বাচ্চা পেঁচা রয়েছে, এটা কাগো মরে নাই, পেঁচাই রয়েছে জালে।
মরে নাই।
দেখেন এই দেখেন মুরগি কেমন পেঁচাই রয়েছে। ওই সাইডটা ট্রাই করছে বাবু, হয় নাই। মুরগি হলো এই দিকটা ঢুইকা এই দিকটা যাইতেছে
এটা যাচ্ছে কোথায়?
বাড়ির মধ্যে না, এই জন্য না বেড়া বুড়া দিতে হয়, এগুলো দিতে হয় না। দিলে বিশেষ করে মুরগিতে অনেক, মুরগির অনেক কষ্ট হয়।
ছোট দেবে, আমার ছোট দেবে।
ও যা হচ্ছে ভাইয়া শুনছে মনে হয় যে তুমি
টাকলি তুমি কইছিলা রাস্তায়, এই জন্যই তো দেখি না।
আর দিয়া কি খবর তোমার? তোর বাবা অ্যাক্সিডেন্ট করছে কেমনে?
এই শালা অ্যাক্সিডেন্ট করছে হইনা লাগছে নি।
আর
মুরগির বাচ্চাটা অনেক বেশি ভয় পাইছে, দেখেন কাঁপতেছে কেমনে,
হ্যাঁ, ও অনেক বিচ্ছিরি ভাবে পেঁচাইছে।
এসে ভয় পাইছে অনেক, কাঁপতেছে ভয় পাইছে।
আহারে, নামাই দাও, নামাই দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কাকি আর মিল্লা লাস্টে শুনলাম
আবার যা জালের ভিতরে।
জায়গা ও আর ভুলেও এমনি হইব না।
যা জালের মধ্যে না
ও পেটি আছে।
নগদ দিলে
এই দেখো, এই দেখো, আমি চাচ্ছি।
কি পরিমাণ গরম। হ্যাঁ ভিজে
বিষয়টা উল্টো হয়ে গেল গা। এই জুতো আমার পায়ে লাগে না, আর ওটাও তোমার পায়ে লাগে না, ঠিক আছে?
এটা আমি তোমারটা পড়ছি, দাও দাও
না, তুমি তোমারটাই যাও, আমি আমারটাই যাই।
জুতা কিনতে হইব, জুতা নাই। আরিফ বিয়া হয়েছে,
হুম,
দেখতেছেন দুইটা আরিফ ভাইও আসছে, তার শালার অ্যাক্সিডেন্টের কথা শুনে সাবিটা নগদ করে দিল, মানে বাপ আরিফ ভাই এই যে আশপাশ দিয়ে আসছিল। তো অ্যাক্সিডেন্ট বলতে দেখি এই যে দেখ দেখি এই যে দেখেন,
কিচ্ছু হয় না, এটা জাস্ট পট্টি।
হ্যাঁ পট্টি, জাস্ট পট্টি, আপনারা বুঝেন। আর সবাই বোকা আর হে সবচেয়ে চালাক। এখানে দেখেন কোন জায়গায় যেন আসলো বাসায়, আসার পরে
এ দেখাইলে কিন্তু
কি বল লাল কফরেট আসবে।
কপিরাইট হবে।
ও আচ্ছা, হাতে ছিলা গেছে।
কপিরাইট না তো, যে হলুদ সেন্ট চলে।
হ্যাঁ, তারপরে এই যে ওই ওই যে এখানটা একটু কাইটা গেছে।
এই
আর হলো বাম্পার কই, বাম্পার বাম্পার না গেছে না,
এই যে এটা এটা
এই যে এটা গেছে গা, এটার ওই যে ওইটার মধ্যে ছিল কই, ঠিক আছে, ওই যে ওইটা গেছে গা।
হুম ওখানে ঠিক আছে। মস্ত তো এই পাশে, ওই পাশে না।
মানে এই যে মোটা এটা ভেঙে গেছে, বোঝেন এবার মানে কি পরিমাণ প্রেশার পড়লে এই এটা ভাঙে, এটা ভেঙে গেছে। কি অবস্থা আল্লাহ রে। তো এটা অ্যাক্সিডেন্টটা হয়েছে কুকুরের কারণে, এক ঝাঁক কুকুর বলে তার সামনে দাঁড়িয়েছে, আর কুকুর বাঁচাইতে যাইয়া
হ্যাঁ, সামনে দেওয়া যায় নাই, কুকুর একদম আমার গাড়ির লাগায় বাড়ি গেছে, ওরা ব্রেক করতে পারে নাই।
বাড়ি খেয়েছে। অনেকগুলো কুকুর, কয়টা ছিল, বিশ পঁচিশটার মতন, পনেরো বিশটার মতন কুকুর ছিল।
পনেরো বিশটা কুকুরের ঝাঁক,
এই কুকুরের কুকুরের ঝাঁকা এসে একদম মনে করেন ই করছে। তো কুকুর অ্যাক্সিডেন্ট করেছে, সে বাসায় এসে রুমের মধ্যে যায় বসে আছে, এখন সে আর সামনে যাইতেছে না। আবদের আমি এমনি কইতেছি কি হয়েছে এমন, মানে অ্যাক্সিডেন্ট করলো নি, ঘরের মধ্যে যাব রইলো। আবদের পাপা পাপা মাথা ফাইতে গেছে, ও তো আবার ঠিক মতো কইতে পারে না, পাপা মাথা ফাইতে গেছে।
মাথা ফাইতে গেছে এখান থেকে, মাথাটা হালকা গুতা খাইছে তো,
আমরা সবাই যায় দেখি সত্যি সত্যি মাথা ফেটে গেছে। আমি বলছি এমনি দুষ্টাইম করতেছে,
হেলমেট থাকলে কিছুই হতো না।
এই জন্যই তো হেলমেটটা অনেক বেশি প্রয়োজন। তো এই হলো বিষয়, মানে হঠাৎ উপরে জিনিসটা, এদিকটা নদী ভাঙা, সব কিছু চিন্তা ভাবনা। কই কই রে মান্নাত কো কো বেকো তাই তাই এলা রাগ করছে।
আরে
আমাদের ইকরার শরীরটা খারাপ, আমার আবদি আরো মনে করেন জ্বর ঠান্ডা,
আসো, মনে কষ্ট পাইছো, কষ্ট পাইছো।
এই জন্য আর কোথাও জানি কি নদী দেখে এলাও। হ্যাঁ ওদিক গেছিল। আমি ভাবছি কি তুমি আসলে তোমার নিয়ে আমি যাবো একটু, এই এই পাশটা বলে ভাঙতেছে, আর মেঘ বাড়ির মানে ভাইয়া ওই দিক দিয়া বেশি ভাঙে না, ভাঙতেছে তো না এখন ভাঙতেছে না, কিন্তু ভাইয়া ওদিক দিয়ে ভাঙছে তো।
এই কোন কোনাগুলো ভাঙবো।
এখন ওই খ্যাত না, ওই খ্যাত থুইয়াও ওই যে নিজামালা বাড়ি করছে না, এইবার ভাঙছে, এইবার হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওদিক দিয়ে ভাঙছে।
হ্যাঁ কষ্ট পেয়েছি বাবা, আসে না, বাইরে আসে নাই, তাই মোটরসাইকেল ঘুরবো, মোটরসাইকেল বুড়ি ঘুরবো, মোটরসাইকেল ঘুরবো।
কষ্ট হয়েছে।
এই রে আর সুন্দর সুন্দর গেঞ্জি কিনা দিতে মাইয়ারা যে সুন্দর কিউট।
ও এখন ছোট হয়ে গেছে গা, ও এখন বড় হয় নাই।
হ্যাঁ এখন ছোট হয়ে গেছে।
ইকরা এখন ছোট হয়ে গেছে। দূর কি কইবে যে মান্নাত
মান্নাত মান্নাত ছোট হয়ে গেছে। মানহার লাগে থাকতে থাকতে এখন মানহা হয়ে গেল, মান্নাত ভুল গেছে গিয়া। আবার যখন মানে মান্নাতের মানহা হয়ে গেলে
মান্নাত বলি নাই, এখন ইকরা পরে এই ভালোবাসার নাম চেঞ্জ হয়ে গেছে,
হুম চেঞ্জ। ভালোবাসা ভালোবাসা কেমন যেন গায়ে
ভালোবাসার নাম চেঞ্জ হয়ে গেছে। আমি তো মানহারে রাখতেই পারতাম না, খালি মান্নাত মান্নাত কইলে দিতাম। আপনি তো এখন মান্নাত কয় মানহারে।
কথা কইছে কেমন লাগে?
কি?
তুমি কইলে আমার কিছু হয় নাই কা, প্রথম দেখাইলা মাথা ফাটা, হুম, হেয়ার পরে আধা ঘন্টা পরে তুমি দেখাইলা তোমার ওই গাও, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বোধহয় লাগাও।
হেয়ার পরে দেখাইলা এই গাও, না প্রথমে এটা এই গাও দেখাইছো, হ্যাঁ
হ্যাঁ
আমি ওইটা দেখছি, বুঝছো?
তুমি কিচ্ছু হয় না কিচ্ছু হয় না, একটু মাথা ফাটছে।
হ্যাঁ।
হেয়ার পরে এখনো আমার পিস পিস দা ঘুরতাছে
আচ্ছা, বাইকের থেকে পড়লে তো, বাইকের থেকে পড়লে তো একটু ছিলবেই।
না, পিস পিস দা ঘুরতাছে বুঝলি।
ওদের সাথে কইছে না যে তো মাথায় ফাটছে, আমি বিশ্বাস করি না।
আমি কিন্তু ভাত খাও, আচ্ছা ও
কারণ না মুরগির মতন ছিলছে, ঠিক আছে?
এই কারণ বলে আমি কই কি ভাত খাও, কয় আমার এখান থেকে একটু কাইটে গেছে, মানে আয়া কয় না যে আমি ভাত খামু, ভাত খাওয়াই দাও আমি খাইতারুম না, কই হেটা কইতাছে না আমার হেন্দা কাইটে গেছে, এটা দেখাইলে প্রথম ভাত খাইতে বসি, হেয়ার পর আবার দেখাইলো ওই জায়গাটা।
একবার রাত মুরগির মতন চিল্লাইছিল, আহারে।
হ্যাঁ আর আমার একটা বদ অভ্যাস কি, আমি মানুষের উপর বেশি ফোকাস দিই না, মানে যেটা বলে ওইটাই শুনি।
না, রাব্বিটা বেশি ছিলছে না, আমারটা কম।
দেখেন এখন আমার বইনে কইতাছে এ দেখেন শার্ট এই জায়গা মানে ই হয়ে গেছে গা, ময়লা হয়েছে, আবারও প্যান ফুটা হয়েছে।
আমার এখানে কিছু হয়নি তো। এটা ফুটা হয়েছে কেন জানি না, বাট পায়ের কিছু হয় নাই।
এখন আর কোন জায়গাতে কি হয়েছে?
ওরা
হুম হুম, এখানে একটু ছিলছে।
আর কিছু হয় না তোমার? আর কোন জায়গায় আবার গিরা ছিলছে?
এখানে
কোন জায়গায় বাকি রয়েছে তোমার?
এই আর কোথাও না।
পিঠে কিছু হয় নাই?
পিঠা হইব কেন?
এখানে এখানে
আমি পড়ছি এইভাবে।
পিঠে হয় নাই, এমন করছো।
হুম,
তাহলে তোমার নাক হলো না, তোমার ঠোঁট হলো।
এটা কি এটা কি এটা কি এটা কি? এটাও তো উঠছে,
এখানে হচ্ছে তোমার হালকা মানে ঘষা খাইছে,
দেখছো? দেখো এই যে একদম মুরগির মতন সিল গেছে, আর কয় কিচ্ছু হয় নাই।
আর এখানে ঘষা খাইছে, এখানে ঘষা খাইছে,
সুপার।
শোনো, তোমার পুরা বাসটা সব দিক দিয়ে, মাথায়, মুখে, হাতে, আঙ্গুলে, পায়ে হইছে, তুমি আর বাকি কোন জায়গায় কইতেছো?
এখানে ঘষা খাইছে, একটু একটু সব।
হ্যাঁ একটু একটু সব।
অ্যাক্সিডেন্ট পড়লে কত হান্দা চলে।
হ্যাঁ আমার কই কয় কিছু হয় নাই, কিছু হয় নাই, মানে আর ডায়লগ এটা আমার কিছু হয় নাই, আমার কিছু হয় নাই।
আমার এটা এখনো সেই ব্যথা আছে, দুই মাসের উপরে হয়ে গেছে এখনো, দুই মাস হয়ে গেছে এখনো আমার এই যে এখনো জায়গা কালা হয়ে গেছে।
কিছু কইলে আবার ভালো থাকে না, কথা কইলে কথা শোনে না, কিছু না, আসলে আদা দিবে না।
হ্যাঁ, আসেন।
এই দুপুরবেলা গেছে আইব, ফোন দিতে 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 আইছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আইয়া অ্যাক্সিডেন্ট করে আইছে, আইসো তো আইছে অ্যাক্সিডেন্ট করে আইছে। আসলে আদার দিছো নি মা? এ মা আদার দিছো?
আদার দাও, আদার দাও, বাইন্দা দাও, সন্ধ্যা হয়ে গেছে গা। তা আমরা খাওয়া দাওয়া করছি।
আমরা ওখান থেকে আসার পরে বিক্রমপুর থেকে আমরা আসার পরে ফুবার ব্যাটারি নিয়ে যেতে হয়েছিল, মানে ছয়টা ছয়টা তালা থাকে, চারটা খুললা লাগছে, আর দুইটা খুললে তো যেত গা।
হ্যাঁ হ্যাঁ চোরে ভাগ্যিস ভালো আমরা তিন চারটা মোবাইল নিয়ে আসলাম, কেউ আমার এসছে রে।
তারপরে হচ্ছে রঞ্জন তো ঘরের থেকে কি যেন নিয়ে গেছে গা।
আছে কত মাথা,
ওদিকে অতিরিক্ত চোর।
এইগুলো কোনো কথা?
আরিফ ভাইয়া হলো আসছে, আরিফ ভাইয়ের জন্য হলো মানে আমরা রান্না বান্না করছি, আমাদের খাওয়া শেষ।
খালি মাথা আছে,
আমরা ভাবছিলাম রাতের বেলা ডিম ভুনা করে খাবো।
এই যে মাথা, খালি খালি মাথা আছে।
ইলিশ মাছের মাথা আছে
হুম, খালি এই সমস্ত মাথা।
আর কি, আর কোনো মাছ নাই?
এটা কি আছে?
পাঙ্গাস মাছ না?
না না, Thank you.
কি মাছ? মুরগির নিচে কি ওটা কি? আস্তে আস্তে আস্তে
এই যে সাবিনের আনছে, দেখছো? এটা বললাম না যে কি শুদ্ধ আনছে,
ইলিশ মাছ আলাম আস্তে আস্তে।
কি আর আলাম আছে, ইয়ে নলা মাছ, নলা মাছ, হোল মাছ, ইয়ে এই যে ঠ্যাং ঠুং আছে, দেখছো?
এই নলা মাছ। এ সাবিনা পা, ইলিশ মাছের মাথা আছে হে নাই?
দেখেন খারাপ, এই এই আছে মাছ আছে, এই মাছ নেবে
কি মাছ আছে দেখি? আছে আছে আছে, কিসমত খুললা গেছে, কিসমত খুললা গেছে।
কিসমত ফেলে গেছে বাপ
খোঁজ দে খোঁজ দে, মা পুরা এসপার ওসপার করে লাগছে বুঝলি। এসপার ওসপার করার পরে
ভালো
মাছ পাইছি। আমার দুলাবাড়ির জন্য এখন এসপার ওসপার খুঁজা ইলিশ মাছ বাই করছি।
এই যে এর মধ্যে হলো মাছ আনছি আর
তোমার মাছ বাই না, আমার ফ্রিজের মাছ বাই করছে না?
আর ওই যে তুই নেহারি রান্না করস না কেন জানি পাও দিয়ে আর মা মরে মরে নেহারি রান্না করে দিবি, এই পাও আনছি অনেকটা।
হ্যাঁ আচ্ছা কালকেই করিস।
বুঝ এ কোনো ই নাই।
ইলিশ মাছ এখন ভাজা দাও, দুইটা ভাজা খাক না।
ভাজা দাও, ডাল আছে না?
ভাত আছে নি?
হ্যাঁ ভাত আছে না? কেউ ওই বলের ভাতেই আর ভাত নাই কইতে না তো, তাহলে খেয়াল করি না আমি।
না।
অল্প করে বাবুরে খাওয়াইছি, বাবু খাই খাইতেছে না এটা মোটা মোটা ভাত না খাইতে পারে না। এই যে আমার খুকি বাবির জন্না, জন্নায় ঝরো পানি। মামা যে বিস্কিট আনছে, বিস্কিটও দেখ পইরা পইরা সিল ইয়ে গেছে গা, পলিটিন ফাইটা ফাইটে গেছে গা। এই যে হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিডেন্ট করছে, বিস্কিটও অ্যাক্সিডেন্ট করছে। বিষয়টা মজার না, কিন্তু আমি কিছু বলতেছি না, এমনিতে সে অনেক বেশি করতেছে, এই জন্য আমি কিছু বলি নাই না, কারণ আমি সবসময় বলি আস্তে চালাইও, সাবধানে চালাইও, দেখা চালাইও।
আমি বেশি খাবো।
বিস্কুট মরে মাসে ফ্লোরে শুয়ে রয়েছে। নাও ভিজে ভিজে খাবা? আচ্ছা আমি পিরিজটা দিই তাহলে, ফ্রিজের মধ্যে।
তো ভাইয়া হলো ঈশ্বরপুর থেকে আসছে, সাবিনা তো এই জায়গায়, তো খাওয়া দাওয়া করে নাই। আর আমরা খাওয়া দাওয়া করছি তো সব শেষ হয়ে গেছে। ডাল আছে আর মাছ আছে, ইলিশ মাছ রান্না, কিন্তু ওটার সাথে ঝোলটা শেষ হয়ে গেছে। তো মা বললো দুটা মাছ ভেজা দে, তো আমি হলো মাছ ভাজার সাথে সাথে একটু দুটা শুকনা মরিচও টানলাম ডাল দিয়ে। কিন্তু ইলিশ মাছ কিন্তু অনেক মজা লাগে। আর আমার একটা অভ্যাস, মাছ ভাজলে সাথে একটু পেঁয়াজ না ভাজলে ভালো লাগে না, সেই জন্য একটা পেঁয়াজ লাগানো করতেছি। ভাজা শেষ। আরে ভাই, আরে ভাই কই কই এ সাবিনা বা কই গেছে? সব দেবে না? হয় একটু পেঁয়াজ ভেজে দিলাম, শুধু শুধু ডাল দেয় এটা খাবি কেমন? ইকরা, তো এখন তো রাত সাড়ে সাড়ে সাতটা বাজে, কি বাইরে আজকে যাবেন নি? যান, হুম যান, একটু আড্ডা মাইরে আসেন, গল্প গুজব করে আসেন, কারণ আপনার তো এখন ডিউটির সময় হয়ে গেছে, আপনি এখন যাইবেন আইবেন এগারোটা বারোটা দিকে, না বারোটা বাজে না, এগারোটা।
আমার এখন জায়গায় জায়গায় ব্যথা, আমি যাইতে পারবো না।
হ্যাঁ যাইতে পারবেন না?
বাবা
যাইতেন একটু শখ মিটিয়ে যেতেন, আর আরেকটু শখ মিটিয়ে যেতেন।
আহা,
আপনি ধরেন, আপনি ধরেন না।
এটা দিতে
মাথা ফেটে গেছে।
তো কাল কালকে যাবেন নি? যাবেন কালকে করতে নি কেন? হ্যাঁ
এটা কালকে বলতে পারবো।
হ্যাঁ তাই। তোমার আব্বু দেখো টুন্ডা মুন্ডা হয়ে আইছে, টুন্ডা মুন্ডা, বুঝছো? কিছু কইলে মুখটা কালা হয়ে যায়, টুন্ডা মুন্ডা হয়ে আইছে, কিছু কইলে মুখটা কালা হয়ে যায়, কিছু কওয়ানো যায় না, বুঝলা? আর তোমারও কিছু কওয়ানো যায় না, তুমিও মুখটা ফুললে থাকো। তোমারও সারা রাত দিন জাগনা ছিল, সেই ভোরবেলা থেকে শুরু কইরা ঘুমাইছে পাঁচটাতে, কয়টা বাজে? চারটা বাজে না পাঁচটা যাইলা তুমি?
হুম,
হ্যাঁ
আমি এবিসিডি নেব।
আমি আছি পাঁচটা।
পাঁচটা থেকে, পাঁচটা বাজে বুড়িতে ঘুমাইছে, এই যে এখন উঠছে।
আমা আমা আমি এবিসিডি নেব।
হ্যাঁ তুমি এবিসিডি দেখবা, যাও লেখো। এই এলো আমার সন্ধ্যার পরিবেশ। সে সুস্থ থাকলে এখন সে বাইরে যেত গা,
আমা আমি
এখন তো অসুস্থ। তুমি ওষুধ খাইছো?
না,
হ্যাঁ তো ওষুধ খাও, পানি না দিব? তোমরা কইলাও অ্যান্টিবায়োটিক দিছো তো খাও না কি লেগা? ওদের খাইয়েছিল তো খাও না কি?
খাও।
আবার কি খাওয়ানো কি এই যে অ্যান্টিবায়োটিক মুখের মধ্যে দিয়ে দিতে বলি না, আমি খামো, আমি খেলে আমি ভালো হয়ে যাব না, অসুস্থতা আমি। তো অলরেডি বাবু হলো বাইক নিয়ে বের হয়ে পড়ছে, বলতেছে চলো বৃষ্টিতে ঘুরে আসি আমরা বাইক নিয়ে। তো আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমার অনেক বেশি বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছে। আর আমার মা চাচি মিলা দেখেন পানি নিতেছে, তারা পানি নিয়ে কাজ করতেছে।
আসতেছি আসতেছি।